আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত পরশুদিন রাতে ক্যান্টনমেন্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সেনা প্রধান জেনারেল ওয়াকার খানের সাথে বৈঠক করেছেন। মির্জা ফখরুল আলমগীরের সাথে বেগম খালেদা জিয়ার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রিটায়ার্ড ফজলে আকবর উপস্থিত ছিলেন। কি আলোচনা হয়েছে তাদের মধ্যে, এটি নিয়ে দেখলাম যে অনেকেরই আগ্রহ রয়েছে। আমি খোঁজ খবর নিয়েছি এবং আমার সূত্র যেটা নিশ্চিত করেছে, তারা মূলত গিয়েছিলেন যে তারেক রহমান বাংলাদেশে এলে তার সিকিউরিটির বিষয়টি নিয়ে আলাপ করতে। তারেক রহমান নভেম্বরের সম্ভবত 28 তারিখে সৌদি আরব যাবেন ওমরা হজ করতে এবং তখন তিনি সিদ্ধান্ত জানাবেন যে তিনি কবে বাংলাদেশে আসবেন। তিনি বাংলাদেশে এলে ডেফিনেটলি তার সিকিউরিটি রিস্ক আছে। একদম এটা বুঝতে আসলে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। তিনি যে পরিমাণ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন, যে পরিমাণ অপরাধ সাম্রাজ্যে ঘোরাফেরা করেছেন, তাতে তার শত্রু থাকা খুব স্বাভাবিক। তিনি 2001 থেকে 2006 পর্যন্ত যখন ক্ষমতায় ছিল বিএনপি, তিনি হাওয়া ভবন করেছিলেন এবং তিনি অনেকগুলো অপরাধী চক্রের সাথে জাতীয় এবং আন্তর্জাতিক সাথে জড়িত ছিলেন এবং তার পরবর্তীতেও তার রাজনীতির এই কালো অধ্যায়টুকু কিন্তু এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। তিনি দেশে আসলে তার সিকিউরিটি রিস্ক আছে, এটা তার দল মনে করে, এটা তিনি মনে করেন। সুতরাং তিনি এলে 3 মাসের জন্য তিনি সেনা প্রধানের কাছে নিরাপত্তা প্রোটোকলের জন্য অনুরোধ করেছেন। সেই সময় মির্জা ফখরুলের টেলিফোন থেকে তারেক রহমানের সাথে জেনারেল ওয়াকার খান কথা বলেন এবং আপনারা জানেন যে তারেক রহমান যদি বাংলাদেশে আসেন তার জন্য বুলেট প্রুফ গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং ব্রিটেন থেকে দুটো বুলেট প্রুফ গাড়ি পাঠানো হয়েছে। এই বুলেট প্রুফ গাড়ি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য তারেক রহমান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। কদিন আগে ফখরুল আলমগীর, আমির খসরু এবং সালাউদ্দিন আহমেদ তারা গিয়েছিলেন এবং সেই বৈঠক থেকেও কিন্তু তারা তাদের ফোনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস কথা বলেছিলেন এবং সেই আলাপে তারেক রহমান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছিলেন তার এই বুলেট প্রুফ গাড়ি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য। সুতরাং ক্যান্টনমেন্টে মির্জা ফখরুল আলমগীর গিয়েছিলেন প্রধানত এই আলাপটা করতে। তারা অনেকক্ষণ ছিলেন। এর বাইরেও আরো নানান বিষয়ে আলাপ হয়েছে। তার মধ্যে একটি ছিল কোন ব্যবস্থায় আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি সম্ভবত অনুধাবন করতে পারছে যে they have been trapped. যদি Dr Yunus তার অধীনে বর্তমানের প্ল্যান অনুযায়ী ইলেকশন করতে পারেন, তাহলে প্রশাসন, জেনারেল ওয়াকার খান এবং Dr Yunus এই তিনটি বলয় মিলে জামাতে ইসলামকে ক্ষমতায় আনার জন্য সব আয়োজন তারা রেডি করে রেখেছে। বিএনপিকে তারা মূলা ঝুলিয়ে এত দূর পর্যন্ত এনেছে। এটা আমার ধারণা যে ডক্টর ইউনূসের প্ল্যান অনুযায়ী ইলেকশনটা হবে না। আমার ধারণা একটা ইনক্লুসিভ ইলেকশন হবে এবং এমনও হতে পারে যে ফেব্রুয়ারি নয়, জানুয়ারির শেষেও নির্বাচন হতে পারে। পর্দার আড়ালে আমি সবসময় বলছি যে এখন খেলা যতটা দৃশ্যমান তার চেয়ে অনেক বেশি হচ্ছে পর্দার আড়ালে। গত সেপ্টেম্বর থেকে বাংলাদেশের প্রতি আমেরিকার যে দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক অবস্থান, সেটা অনেকখানি বদলে গেছে। বিশেষ করে বাংলাদেশকে প্রশাসনকে দরকার ছিল আরাকান আর্মিকে হেল্প করার জন্য। আরাকান আর্মি তারা মিয়ানমারের জান্তা সরকারের সাথে যুদ্ধ করছিল এবং আপনারা জানেন যে রাখাইন রাজ্যে আরাকান আর্মি কিন্তু 3টা শহর বাদে বাকিটা সব দখল করে ফেলেছে। গত 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে শান প্রদেশ আবার মিয়ানমারের জান্তা সরকারের বাহিনী মিয়ানমার আর্মি সেটা দখল করে ফেলেছে। এছাড়াও রাখাইন রাজ্য থেকে 8টা শহর এই মিয়ানমার আর্মি দখল করেছে এবং আরাকান আর্মি ক্রমাগত পিছু হটতে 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 তারা বাংলাদেশ সীমান্তেও এমনকি থাইল্যান্ড, মালয়েশিয়া ওইদিকেও পালায় যাচ্ছে। সম্মিলিতভাবে হেল্প করতেছে মিয়ানমার আর্মিকে একদিকে চায়না, আর একদিকে রাশিয়া তো অনেকগুলো যুদ্ধ বিমান দিয়ে দিছে যে পরে আস্তে আস্তে টাকা দিও। আবার গত সম্ভবত পরশু দিন ইন্ডিয়া একটা সার্জিক্যাল স্ট্রাইক করেছে মিয়ানমারের সীমান্তে। So Arakan Army is in deep shit. এই যে আরাকান আর্মির পিছু হটা এবং আরাকান আর্মিকে যে ইউনূসের প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী তাকে সমর্থন দিয়ে মিয়ানমার সরকারের আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যে কমিটমেন্টটা তারা করেছিল বা আমেরিকা এক্সপেক্ট করেছিল, সেই জায়গাগুলো কাজ করেনি। সো আমেরিকার এখন আর ডক্টর ইউনূসকে দরকার নাই। ডক্টর Yunus আমেরিকার কাঙ্ক্ষিত সাপোর্টটা দিতে পারেনি এবং আরাকান আর্মি is losing. তারা এখন ক্রমশ পিছু হচ্ছে, যারা খবর রাখেন। এইদিকে আমেরিকা একদিকে বদলে গেছে, আর একদিকে ডক্টর Yunus চাচ্ছে যে কোনোভাবেই হোক জামাতকে ক্ষমতায় আনতে। জেনারেল ওয়াকার, আমি বারবার বলেছি, সে পলিটিক্যালি তিনি জামাতি মানসিকতার, এবং আজকাল এটাও শোনা যাচ্ছে যে মিসেস ওয়াকারও জামাতি ভাবধারায় আজকাল মানে জামাতি ভাবধারায় নাম লিখিয়েছে। তার মানে জেনারেল ওয়াকার এবং মিসেস ওয়াকার এখন জামাতের পারপাস সার্ভ করছে। তো এই অবস্থায় বিএনপি তো ফুল কট, এবং বিএনপি এটা টের পাচ্ছে। সুতরাং বিএনপি এখন চাইছে যে একটা কেয়ারটেকার সরকারের অধীনে যদি নির্বাচন করা যায়। বিএনপি এই 2-3 দিন আগেও বললো যে ডক্টর ইউনূসকে তারা কেয়ারটেকার গভর্নমেন্টে কনভার্ট করার জন্য অনুরোধ করেছিল, বা অ্যাটলিস্ট কেয়ারটেকার গভর্নমেন্টের ভূমিকা পালন করার কথা ছিল। 2 দিনের মাথায় কিন্তু বিএনপি তার সেই অবস্থানটাকে পুনর্বিবেচনা করছে এবং বিএনপি চাইছে যে হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে, এবং তত্ত্বাবধায়ক সরকারটা কেমন হবে, কে প্রধান হবে, সেটা নিয়ে আমি আরেকটি পর্বে কথা বলবো, কারণ সেটি একটু বড় অংশ। কিন্তু এই যে বিএনপির যে অবস্থান পরিবর্তন, বিএনপি যে ফুল মানে জামাত, ইউনূস, ওয়াকারের এই চক্রের কমিটমেন্টে পড়েছে, এই সময় আমেরিকা বিএনপিকে পরামর্শ দিয়েছে একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য। আমেরিকা বলেছে যে আওয়ামী লীগ এবং অন্য অন্য সমমনা দলগুলোকে বাইরে রেখে যেন তেন একটা নির্বাচন যদি করে, সেই নির্বাচন একদিকে যেমন গ্রহণযোগ্যতা পাবে না, ঠিক তেমনি বিএনপি যদি নির্বাচিত হয় তাহলে বিএনপি নতুন সরকার চালাতে গিয়ে অনেক বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে, যেটি তাদের জন্য ভালো হবে না। সুতরাং আমেরিকা এই মুহূর্তে বিএনপিকে পরামর্শ দিচ্ছে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ ইলেকশন করবার জন্য। এই ইনক্লুসিভ ইলেকশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। সুতরাং আওয়ামী লীগ বা যারা বাংলাদেশের উন্নতি চায়, গণতন্ত্র চায়, তাদের দাবি কিন্তু free, fair and inclusive election. আপনি শুধু ইনক্লুসিভ ইলেকশন করবেন কিন্তু সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে না। আপনারকম একটা ষড়যন্ত্র কিন্তু চলছে, আমার কানে আসছে, এবং আওয়ামী লীগের মধ্যেও ডিপ স্টেটের দালাল আছে এবং এখনো আছে। এটা খুব অ্যালার্মিং। এবং ডিপ স্টেট বা যারা আওয়ামী বিরোধী ষড়যন্ত্র করছে তারা আওয়ামী লীগের কাছে নতুন একটা প্রস্তাব পাঠাতে চাচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হবে এবং এতগুলো সিট তাদের দেওয়া হবে। আমার কথা হলো, যদি ইনক্লুসিভ ইলেকশনই হয় তাহলে কি করে জানবো আমরা যে এতগুলো সিট আওয়ামী লীগ পাবে, এতগুলো সিট বিএনপি পাবে? তাহলে সেটা কি আর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে? যাই হোক, বিএনপি এখন ইউনূসকে যদি ইউনূসের উপরে নির্ভর করে নির্বাচনে যেতে চায়, বাজি ধরে বলতে পারি, এবং যদি আওয়ামী লীগকে দূরে রাখার চেষ্টা করা হয় তাহলে বিএনপিকে হারিয়ে জামাতকে ক্ষমতায় আনা হবে। আর যদি ইনক্লুসিভ নির্বাচন হয় সেক্ষেত্রে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা এনশিওর করতে হবে। যদি মানে আওয়ামী লীগকে এনে কারচুপিপূর্ণ নির্বাচন করা হয় তাহলে সেটিও আওয়ামী লীগকে জোর করে হারালে, আওয়ামী লীগ যদি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয় that's fine, কিন্তু আওয়ামী লীগকে যদি ষড়যন্ত্র করে হারানো হয় তাহলেও পরবর্তীতে যিনি নির্বাচিত হয়ে ক্ষমতা আসবেন তার জন্য সরকার চালানো খুব একটা সুবিধা হবে না। প্রিয় বন্ধুরা, রাজনীতি একটু প্যাচ খেয়ে গেছে এবং আজ যেটা বলছি সেটা যে কালকে সে স্ট্যান্ডে রাজনৈতিক দল থাকছে বা আমরাও বলতে পারছি যে ওইটাই, তো এই ক্রমাগত পরিবর্তনশীল এই অবস্থায় অক্টোবর তো শেষ হয়ে গেল, নভেম্বরে অনেক দেখবেন যে অনেক কিছু বদলাচ্ছে।
গোলাম আজমের পুত্র জনাব আমান আজমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ করেছেন। কথাবার্তা খুব বেশি হচ্ছে না, কিন্তু কেউ কেউ আবার এটাকে পিক করছেন এবং এটা একটা দলিল হিসাবে সবার সামনে আনার চেষ্টা করছেন যে জেনারেল ওয়াকার গুমের বিচার করতে চান না। উনি কি বলেছেন একটু আমি বলি, আপনারা এই ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এখানে তিনি দাবি করছেন, তিনি যখন মুক্তি পান গত বছর অগাস্টে, সেই বছরের সেপ্টেম্বরে জনাব ওয়াকার সেনাপ্রধান তাকে দুপুরের খাবার খাওয়ার জন্য তার অফিসে নিয়ে যান। সেখানে গিয়ে তিনি হাত জোড় করে, জনাব আজমি হাত জোড় করেও দেখান, জনাব ওয়াকার হাত জোড় করে নাকি বলেছেন যে তার জেনারেলদেরকে তিনি যেন বিচারে নিয়ে না যান, কোর্টে নিয়ে যা যান। জনাব আজমি কারণ জানতে চাইলে তিনি নাকি জানিয়েছিলেন যে এতগুলো জেনারেলকে যদি বিচার আওতায় নেওয়া হয় সেটা সেনাবাহিনীর সুনামের ক্ষতি করবে। তারপর জনাব আজমি যেগুলো বলছেন মোটা দাগে এইরকম, সেটা হচ্ছে তিনি বলছেন যে তার উপরে যে জুলুম হয়েছে, তার যে উপরে অত্যাচার হয়েছে, তার তো বিচার হওয়া দরকার, এবং কেন তিনি জুলুম যারা করেছে তাদের পক্ষে থাকছে।
তখন জনাব ওয়াকার নাকি তাকে বলেছেন যে তারা তো চাকরি করেন ইত্যাদি ইত্যাদি। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এখানে আছে। জনাব আজমি বলছেন যে চাকরি তাহলে তাকে করতেই হবে কেন? তার মানে আমরা এটা বুঝলাম ওই চাকরি করে এই অর্ডার অমান্য করা আসলে যায় না। উনি বলছেন যে রিজিক কি শুধু সেনাবাহিনীতে আছে? রিজিকের মালিক তো আল্লাহ, তারা তো বাইরে এসেও রিজিক খুঁজতে পারতো, কিন্তু তাদের এই জায়গায় শক্ত থাকা দরকার ছিল। তারপরও মানে তাদের মধ্যে এই কথাগুলো ক্রমাগত চলে। শেষ পর্যন্ত জনাব আজমির কাছে জনাব ওয়াকার বলেন ঠিক আছে, তিনি যা ভালো মনে করেন তাই করবেন। মানে জনাব ওয়াকার এই বিচার করতে চাননি এবং জনাব আজমি যেহেতু এখানে খুবই গুরুত্বপূর্ণ একজন গুম সার্ভাইভার, সেই কারণে তাকে অনুরোধ করেছিল। এই হলো তার বক্তব্য। যদিও গুম থেকে ফিরে আসা আরও মানুষও আছেন, মাইকেল চাকমাকে আমরা দেখেছি, ব্যারিস্টার আরমানকে আমরা দেখেছি, অন্তত এই দুজন তো ইনস্ট্যান্টলি মানে 5 আগস্টের পর, এর আগে অনেকে গুম থেকে ফিরে আসছে। সুতরাং গুমের বিচার করার জন্য অন্যান্য মানুষকেও আসলে কাজে লাগানো যেতেই পারে। অনেকে কয়েক মাস বছর এরকম সময় পর আগেই, মানে শেখ হাসিনার সময় ফিরে এসছে, বা বিএনপি জনাব সালাউদ্দিনকে আমরা 2 মাসের বেশি গুমের পর থেকে তার সন্ধান জানি, এরকম তথ্য ওদেরকে দিয়ে বিচার হতে পারে। এখন জনাব আজমিকে ডেকেই গুমের বিচার করা যাবে না কেন বলা হবে না, আমি খুব নিশ্চিত নই। কিন্তু তার চাইতে জরুরি কথাটা হচ্ছে এই কথাটা বলে তিনি আসলে কি অর্জন করতে চাইছেন, কি অর্জন করতে চাইছেন সেটা সম্ভবত খুব অল্প সময়ের মধ্যে দেখা গেল যে ওনার এই বক্তব্য দিয়ে অনেকে অনেকে দেখানোর চেষ্টা করেছেন যে দেখুন উনি বলেছেন, সুতরাং জনাব ওয়াকার সম্পর্কে তাঁরা যে অভিযোগ করছিলেন জনাব ওয়াকার বিচার চান না, এই প্রসঙ্গে একটু বলে রাখেন, শেষের দিকে আসবো যে আমিও নাকি এই গুমের বিচার চাই না এই বলে ফটো কার্ড নিয়ে আমাকে তুলোধুনা করার চেষ্টা করা হচ্ছে, আসবো সেই জায়গায়। তো যাই হোক, এটা দিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন জনাব ওয়াকার নাকি বিচার চান না। এখন আমি এই প্রশ্নটা করতে চাই, আমি জনাব আজমির প্রতি সহানুভূতিশীল থেকেই বলছি, একটা মানুষ এত বছর গুম ছিলেন, এত মর্মান্তিক কোনো কিছু হতে পারে না চাইতে, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু তিনি একজন মানুষ সম্পর্কে, একজন ব্যক্তি সম্পর্কে এই ধরনের একটা মন্তব্য করে দিলেই তিনি গুম ছিলেন বলেই সেটা শতভাগ সত্যি কথা, আমরা এভাবে কেন গ্রহণ করব? আমি সরি, আমি এটা নিতে প্রস্তুত নই। আচ্ছা, আর যদি তর্কের খাতিরে ধরে নিচ্ছি, এটা যদি হয়েও থাকে, তাকে যদি এটা করেও থাকেন জনাব ওয়াকার এই অনুরোধ, এই কথাটা এখন কেন মাঠে আনতে হচ্ছে? আমরা অলরেডি খেয়াল করছি সেনাবাহিনী সম্পূর্ণভাবে সহায়তা করছে, কমপ্লাই করছে। বেসামরিক যে আদালত সেটার এখতিয়ার মেনে সেনা কর্মকর্তাদেরকে আদালতে নেওয়া হয়েছে, তাদেরকে জেলে পাঠানো হয়েছে, সব জেলে নেওয়া হয়েছে। যদি এমন হতো জনাব ওয়াকার এটা বাধা তৈরি করছেন বা সেনাবাহিনী অ্যাজ এ হোল বাধা তৈরি করছে যে এদের বিচার আইসিটির অধীনে হতে দেওয়া যাবে না, তাহলে কথা ছিল তখন চাপ তৈরির উদ্দেশ্যে এটা হতে পারতো। এখন কেন, যখন উনি সব কিছুতে কমপ্লাই করছেন, সমস্যা কমপ্লাই করছেন, এই কারণে এই যে আমি বলেছি এসি বাসে নেওয়া হলো কেন, প্রিজন ভ্যানে এসি কেন? এবং খুব অবাক হলাম, প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে একটা টিভি চ্যানেল একটা রিপোর্ট করেছে, ওই ভ্যান যখন তৈরি হয় বা কোনো একটা জায়গায়, কেন প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে এরকম টিভি ক্যামেরা যেতে পারলো?
প্রিজন ভ্যানে নেওয়া না নেওয়া তর্ক আমি সরিয়ে রাখছি এখন, এই আলাপ করতেই পারে, এটা যৌক্তিকতাও আছে যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হবে কেন, তাদেরকে সব জেলে রাখা হবে কেন, এগুলো নিয়েও কেউ আলাপ তুলছেন এবং এগুলোকে এখন শোরগোল করছেন। মানে একটার পর একটা বিষয় কমপ্লাই করছেন, সুতরাং একটা ঝামেলা বাঁধানোর চেষ্টা হচ্ছে। যারা আজমির এই বক্তব্যকে আমি ওইভাবেই দেখতে চাই। যখন সেনাবাহিনী এবং সেনাপ্রধান আমাদের আইসিটির সাথে কমপ্লাই করছেন সম্পূর্ণভাবে, তখন তিনি এই আলাপটা যদি সত্য হয়, আবারও বলছি একতরফা এরকম অভিযোগ করা যেটার কোনো প্রামাণ্য ডকুমেন্ট নাই, আমি দুঃখিত, একজন গুমের ভিকটিমের মুখ থেকে আসলেও সেটাকে সত্য বলে অন্ধভাবে মেনে নিতে হবে, আমি সেটা মনে করি না। আমি মনে করি না। প্রত্যেকটা মানুষের কোনো না কোনো ফর্মের মোটিভ থাকে। জনাব আজমি তো বের হওয়ার সাথে সাথে অল্প সময়ের মধ্যে তিনি জাতীয় সঙ্গীত পাল্টাতে বলেছিলেন। ওনার মুখ দিয়ে তার মানে কথা বলানোর প্রবণতা আছে, ইচ্ছা আছে, সেটা নিজে বলুন অথবা কেউ তাকে দিয়ে ব্যবহার করছেন তার এই সহানুভূতিকে, এই চেষ্টাটা হচ্ছে। আমি মনে করি এটাও কিন্তু মূলত তাদের যাদের প্ল্যান ছিল এইসবকে কেন্দ্র করে জনাব ওয়াকারকে, সেনাপ্রধানকে সরিয়ে ফেলবেন, এবং সেনাপ্রধানকে সরানোর মানে হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে দেশের নির্বাচনকে পিছিয়ে দেয়। কারণ এই ভদ্রলোক তার নির্বাচনটা ঠিকঠাক মতো করে ব্যারাকে ফিরিয়ে নিতে চান সেনাবাহিনীকে, এবং সেনাবাহিনীর মধ্য থেকে নিম্ন পর্যায়ের সব অফিসার, প্রায় সব অফিসার, এনসিও, জেসিও, সোলজার তার সাথে অ্যালাইন্ড আছে, এভাবেই জানা যায়। সো তাকে সরাতে হবে, চেষ্টা করে পারা যায়নি। সো তার নামে যত বেশি সম্ভব কথা বলা হোক, সেটা তাদের পারপাস সার্ভ করবে, মানুষকে খেপিয়ে তোলা যাবে। এই যে উনি গুমের বিচার চান না, বলছে কে? একজন গুমের সার্ভাইভার, এবং তিনি ফার্স্ট হ্যান্ড যে ওনাকে ডেকে নিয়ে হাত জোড় করে এই অনুরোধ করা হয়েছে। খেয়াল করি আমরা, আমি এই যে AC bus, AC prison van এবং তাদেরকে সাব জেলে রাখা নিয়ে যখন কুতর্ক হচ্ছে, আমি আবারও বলি যে এই মুহূর্তে এগুলো তর্কের সময় না, তাদের বিচারটা হওয়া জরুরি। বিচারটা ঠিকঠাক মতো হয় কিনা, কোনো কোনো ক্ষেত্রে যদি একটু বেশি প্রিভিলেজ তারা পেয়েও থাকেন, সেটা যদি আইনের মধ্যে হয়, আপাতত আমরা শোরগোল দিয়ে যাচ্ছি। সেটা বলে বলছিলাম যে তাদের বিচার যেভাবে প্রসেসে চলছে, তারা কমপ্লাই করছেন, বিচারটা ঠিকঠাক মতো হোক, কিন্তু এগুলোরই আলাপ করে আমরা সেনাবাহিনীকে যদি প্রশ্নবিদ্ধ করি, তাহলে এই বিপদটা আমাদের সামনে আছে। এই বিপদ বলতে যে অংশটুকু, এই অংশটুকু করে ফটোকার্ড বানানো হয়েছে, এবং আমি অনেকেই দেখলাম তথাকথিত ইন্টেলেকচুয়ালরা কেউ কেউ ওই ফটোকার্ড শেয়ার করে আমাকে তুলোধুলো করছেন, যাদেরকে মনে করা হয় কারো কারো কোনো কোনো দলের সাথে কানেক্টেড, অ্যালাইন, ইন্টেলেকচুয়াল সাপোর্ট বা ইনপুট দেন সেরকম মানুষজন। আমার ভিডিওটাও শোনার কারো আগ্রহ হয় নাই। এই ঘটনা ঘটছে সমানে। আসলে উদ্দেশ্যটা হচ্ছে ওই দেখানোর চেষ্টা করা যে কত মানুষ বিরুদ্ধে আছে। আমি গুমের বিচার চাই না যখন বলি, যদি বলানো যায়, আমার মুখ দিয়ে যদি দেখানো যায়, প্রতিষ্ঠিত করানো যায়, আমার বহু বছরের যে অ্যাক্টিভিজম আছে ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, সেটাকে ভিলিফাই করা যায়। ও কেনা হয়ে গেছে, ও ভারতের দালাল হয়ে গেছে, ও হাসিনার দালাল হয়ে গেছে, ও কচুক্ষেতি হয়ে গেছে, এইসব ব্র্যান্ডিং করা সোজা হয়ে যায়। অথচ ওই ভিডিওতেই খুব বিস্তারিতভাবে আছে, আমি আজও বলছি। একই সাথে এটাও বলছি, আমি আবার একটু বলে রাখতে চাই, বিচারটা এখানে হয়েছে, আমি এটাও বলেছি, সেনা আইনে যদি বিচারের ব্যাপারে দুই পক্ষ বলতে সরকারের সাথে মানে সেনাবাহিনীর সাথে আইসিটির যদি কোনো না কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং হয় এবং সেনা আইনের যদি কোনো সংশোধন প্রয়োজন হয় সেটাও হতে পারতো, কিন্তু বিচার হতে হবে, এটা নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কোনো কারণ ছিল না, করছিল না। তবে সেটা ন্যায় বিচার হতে হবে। পালিয়ে গেছে ডিজিএফআই চিফরা, এখন ডিরেক্টররা সবাইকে ঘরে দরে এখানে অ্যাকিউজ করা যথেষ্ট যৌক্তিক কিনা এই প্রশ্নগুলো আসতে হবে। এগুলো আমরা কোর্টে ন্যায় বিচারের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করতে চাই। যদিও ডিজিএফআই নিয়ে সোফার আমরা যেসব জিনিস দেখেছি যে লিগাল ফ্রেমওয়ার্ক সেই অর্থে নাই, সেখানে কি হতে পারতো না পারবো। এবং আমি অলরেডি বলেছি জনাব আমান আজমি নিজেও বলছেন যে মানে ওখানে এইটা না করতে গিয়ে তাকে চাকরি ছেড়ে দিতে হতে পারত। সুতরাং আমরা পরিস্থিতিটা বুঝতে পারি যে এখানে আসলে তাদের কার কি করার ছিল। তারপরও আমি মনে করি এই ঘটনাগুলো নিয়ে তাদের যদি জ্ঞাতসারে হয়ে থাকে সেটা নিয়ে কী করার ছিল, কি করতে পারতেন তারা, কিছু যদি করার না থাকে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এটা কি কোনোভাবে যাদেরকে অন্তত এখন কাস্টাডিতে রাখা হয়েছে তাদের উপরে আসে কিনা, এগুলো টেকনিক্যালিটিস আছে, এগুলো নিয়ে তাদের আইনজীবীরা শুনানি করবেন, সরকার পক্ষ বা রাষ্ট্রপক্ষ শুনানি করবেন এবং আমরা বিশ্বাস করি এটা তো অবশ্যই শেখ হাসিনার আদালত না, সুতরাং এখানে ন্যায় বিচার হবে এবং ন্যায় বিচারের মাধ্যমেই নির্ধারিত হবে কার শাস্তি প্রাপ্য। জেনারেলি সেনাবাহিনীর দিকে বা সেনাবাহিনীর কিছু অফিসারকে কোনো না কোনো ফর্মে আমরা বিচার করে ফেলবো, শাস্তি দিয়ে ফেলবো, এই অন্যায়টা কোনোভাবেই হতে দেওয়া যাবে না যদি তারা কেউ এটার সাথে দায়ী না হন। শুধুমাত্র আমাদের ক্ষোভ আছে, আমাদের বিক্ষোভ আছে, আমাদের রাগ আছে, সেটাকে চরিতার্থ করার জন্য, এবং যেহেতু সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির মূল লোকগুলো আমাদের হাতে নাই, শেখ হাসিনা নাই, ডিজিএফআই চিফরা সবাই ভারতে পাড়ি দিয়েছেন, তখন আর কেউ কেউ করে ফেলবো সেরকম কিছু যাতে না হয়। আমি আবারও বলছি, যাদেরকে ধরা হচ্ছে তাদের মধ্যে কেউ যে এর মধ্যে জড়িত নন আমি সেটাও নিশ্চিত করে বলছি না, আবারও বলছি এগুলো প্রত্যেকটা কোর্টের হাতে যাক। কিন্তু এই চর্চাটা জনাব আমান আজমি অত্যন্ত খুবই দুঃখজনক একটা কাজ করলেন। তার মতো মানুষ নিজে করুন অথবা কারো প্ররোচনায় করুন, উনি দেশের অস্থিতিশীলতার মধ্যে এমন একটা কাজ করেছেন যেটা অস্থিতিশীলতা আরও বাড়িয়ে দেবার খুবই সম্ভাবনা আছে।
বলছেন যে উনি নরেন্দ্র মোদীকে হত্যা করবেন, উনি ইসকনের সদস্যদের এবং মৌলবাদীদের এই উত্থান আপনারা দেখছেন। এবং সাথে আরেকটা ভিডিও দেখেছেন যে ইসকন নিষিদ্ধ করার দাবিতে আরেকজন অস্ত্র হাতে কিভাবে লাফাচ্ছেন। আমরা বারবার বলেছিলাম যে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ মৌলবাদীদের হাতে চলে, আর আজ আপনারা তার প্রমাণ দেখছেন যে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের একই অবস্থা। বাংলাদেশ আমাদের বাংলাদেশ, এখানে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মগ, মুরং, উপজাতি সকলেই একসাথে বসবাস করেছে এতদিন। হঠাৎ এখন কি হলো যে হিন্দু নিধন চলবে, হিন্দুদের মন্দির ভাঙার জন্য সরাসরি ডিক্লারেশন দেওয়া হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নরেন্দ্র মোদীকে জবাই করে দেওয়ার কথা হচ্ছে। কেন রে ভাই? আপনাদের এত হেডাম থাকলে আপনারা সরাসরি চলে যান, ওখানে যায় জবাই করেন, মারেন, দেখি আপনাদের হেডাম কত, আমরা একটু দেখি। তা না করে আপনারা বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলার সৃষ্টি করছেন। এই যে আজকে 54টা বছর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মগ, মুরং সবাই মিলে আমরা যে সাম্যের একটা দেশ তৈরি করতে চেষ্টা করেছিলাম, গত 15 বছরে যে সাম্য ছিল সেটাকে ভেঙে আপনারা এখন টুকরো টুকরো করে দিচ্ছেন। কি কারণে, কি এমন? তা আপনাদেরকে এখন এই যে যেসব মোল্লা মৌলানারা আপনারা এইভাবে উচ্চারণ করছেন, তাদেরকে একটা প্রশ্ন করি,
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না, বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও, বাংলায় থাকতে হলে বাংলার মতো থাকতে হবে।
আমাদের ইসলামে কি মন্দির ভাঙা, আপনার হিন্দু জবাই করা, খ্রিস্টান জবাই করা, চাকমা মুরং জবাই করা, এটা কি আমাদের ইসলামে বৈধতা দিয়েছিল?
ওইরকম তো বৈধতা দেয় নাই। কারণ আপনারা নিজেরাই বলেন যে আল্লাহ বলছে হত্যা করা যাবে না, কারণ জীবন দিয়েছেন আল্লাহ, নিবেনও আল্লাহ। আপনাকে আমাকে কোত্থেকে আবার নির্দেশনা দিলেন যে আপনি জবাই করেন, কোপাইয়া দেন, মাইরা দেন, এগুলো আপনার কোত্থেকে পাইছেন? বাংলাদেশটাকে পুরোপুরি অস্থিতিশীল করার জন্য, অস্থিতিশীল অবশ্য এখন হয়েই গেছে, কিছু বাকি নেই অস্থিতিশীল হওয়ার। এই অস্থিতিশীলতার পরিপূর্ণ করার জন্য, মানে এই দেশটাকে আরেকটা আফগানিস্তান, সিরিয়া বা লিবিয়া বানানোর বাকি যে কার্যক্রম আছে শেষ পেরাকটা ঢুকছে এই মৌলবাদী গোষ্ঠী। আজকে আপনারা দেখেছেন যে গত 3 দিন আগে 6টা আপনার সংস্থা, যারা মানবাধিকার সংস্থা, তারা বিরাট বিরাট বিজ্ঞাপন দিয়েছে যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি খারাপ, দমন নিপীড়ন চলছে, এই চলছে, সেই চলছে। সেই জায়গায় ওনারা আজকে মৌলবাদীদের আবার সে আস্ফালন। এই আস্ফালনের কারণটা কি? এটার কারণটা কি জানেন? এই আস্ফালন করে ওনারা এভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে হুমকি দিয়ে, ধমকি দিয়ে আরেকটা যুদ্ধাবস্থা তৈরি করতে চাচ্ছেন দেশে, যাতে এই ইন্ট্রিম গভর্নমেন্ট, এই মৌলবাদী গভর্নমেন্টটাকে 5 থেকে 10 বছর লঙ্গার করা যায়, যাতে এই মৌলবাদী লোকগুলোর কারণে এই সমাজে কেউ কথা বলতে না পারে। আজকে যে সমস্ত সনাতনী ভাই বোন, চাকমা, মগ, মুরং উপজাতীয় ভাই বোন, আপনারা বিভিন্ন জায়গায় গত 24-এর 5ই আগস্টের আগে এই তথা তাদেরকে আজকে বলি, কেমন লাগছে আপনাদের? কেমন লাগছে সেদিন যখন আপনারা লাল বদর হয়েছিলেন, লাল বদর হয়ে যে আন্দোলন করেছিলেন, শেখ হাসিনাকে ফেলে দিয়েছিলেন এই মৌলবাদীদের কথায়, এই ডিপ স্টেটের কথায়, আজকে আপনাদের কেমন লাগছে? সনাতনী বোনদেরকে বলি, ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় পড়ালেখা করেছিলেন আপনারা, ঢাকা শহরে থেকে মিছিলে গিয়েছিলেন শাখা সিঁদুর পরে, কেমন লাগে আজকে যখন বলে আপনাদের মন্দির ভেঙে দিবে, আপনাদের জবাই করা হবে রাস্তায়, কেমন লাগে আপনাদের? খুবই ভালো লাগে নাকি? শান্তিতে আছেন তো এখন? লাগছে কেমন? আজকে কি হয়েছিল আপনাদের ওই যে নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু, ওনাকে যে আজকে জেলে পৌঁছতে হচ্ছে, বাঁশের উপরে, একই বাঁশের উপরে তো আগে জাতীয় পতাকা পরে যে ইয়ে লাগানো হয় না, এটা তো দুইটা দুই রকম বাঁশ ছিল, এরপর উনি এখন জেলে পৌঁছছেন। আপনারা জবাই হচ্ছেন, আপনাদের ঘর বাড়ি জ্বালানো হচ্ছে, আপনাদেরকে অত্যাচার করা হচ্ছে। এখন আপনাদের পূজা মণ্ডপে গিয়ে জামাত ইসলাম আপনাদের সাথে মিটিং মিছিল করছেন, পূজা মণ্ডপে আপনাদেরকে গার্ড দেওয়া হচ্ছে, সেনাবাহিনী গার্ড দেওয়া হচ্ছে। তো এইরকম পূজা মণ্ডপ বা পূজা করে আপনাদের লাভ কি? প্রয়োজন নেই এরকম পূজা, আপনারা ঘরে ঘরে করেন, সমস্যা নেই। কিন্তু আপনারাও তো মিছিল মিটিং গিয়েছিলেন না, আপনারাও তো সেই সময় লাল বদর হয়েছিলেন। আজকে যে আমাদের পুলিশ প্রধান তিনি কি বলেছেন যে প্রয়োজনে ভারতের সাথে যুদ্ধ করবেন, বিএনপির নেতারাও বলছেন ভারতের সাথে যুদ্ধ করবেন। আরে ভাই, আপনি কি নিয়ে যুদ্ধ করবেন বা কেনই বা যুদ্ধ করবেন? সর্বপ্রথম কথা হচ্ছে কেনই বা যুদ্ধ করবেন আর কি নিয়ে করবেন? পাকিস্তানি প্রেতাত্মা 100% ঢুকে গেছে, এখন আপনাদের মুখ দিয়ে এসব কথা বেরোচ্ছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থার পয়সা দিয়ে আপনাদেরকে এগুলো বলাচ্ছে যাতে আপনারা একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করেন, ওরাও এই দেশে এসে ইন্ডিয়ার উপর আক্রমণ করুক, বোমা খাইলে আপনি খাইয়া মরবেন, আপনি খাইয়া মরবেন বোমা, বাঙালি বাংলাদেশি আপনারাই খাইয়া মরবেন বোমা, পাকিস্তানের কিছু হবে না। কারণ পাকিস্তান তো আপনারা যখন ইন্ডিয়া বোমা মারবে বাংলাদেশে, তখন পাকিস্তান তো ওইখান থেকে আকাশ প্রতিরক্ষা দিয়ে আপনার বোমা ঠেকাইতে পারবে না, আপনার কাছে তো আকাশ প্রতিরক্ষার কিছু নাই।